আজ আমি তৈরি করব নবাবী সেমাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখুন কিভাবে আমি তৈরি করি। প্রথমে একটা কড়াইতে আমি বাদাম আর কিশমিশগুলি ঘি দিয়ে ভেজে নেব। আমি সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি হালকা করে কড়াইতে দিয়ে তারপরে ভেজে নেব আস্তে আস্তে জাল করে, কারণ এটা যেন পুড়ে না যায়। পুড়ে গেলে তিতো হয়ে যাবে, মজা লাগবে না খেতে। তারপরে আমি একটা বাটিতে তুলে নেব সবগুলো একসাথে তুলে, তারপরে আবার আমি একটু ঘি দিয়ে দেব। ঘি দিয়ে আমি দিয়ে দেব সেমাইগুলি। বেশি করে একটু ঘিটা দিতে হবে, নয়তো এটা নিচে লেগে যাবে ভাজার সময়। তো এখন আমি সেমাইগুলো সবগুলো ঢেলে দিয়ে তারপর এটাকে আমি ভেজে নেব সুন্দরভাবে। প্রথমে কিন্তু দুধ দেওয়া যাবে না, গুঁড়া দুধটা, তাহলে কিন্তু সেমাইটা পুড়ে যাবে। প্রথমে আমি চিনি দেব। চিনিটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে জালটা হালকা মিডিয়াম আঁচে রাখবো। তারপরে আমি এটাকে ভেজে নেব। দেখুন এটা যখন বাদামি কালার হয়ে আসবে তারপরে আমি কিন্তু গুঁড়া দুধটা দিয়ে দেব। তো গুঁড়া দুধটা এক কাপের মতো দিতে হবে। এক আমি এক প্যাকেট নিয়েছি লাচ্ছা সেমাই। তো নিয়ে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এটা যখন ভাজা হয়ে যাবে তখন এটা একটা কালার চলে আসবে। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে দেব মাঝে মাঝে একটু, নয়তো নিচে লেগে যাবে। আর এরকম একটা ননস্টিকের কড়াইতে যদি ভাজেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়, আর নয়তো নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। আমি এটাকে ভেজে তুলে নেব। তারপরে আমি এটার জন্য ক্রিমটা তৈরি করব। দেখুন আমার সেমাইটা কিন্তু হালকা বাদামি কালার হয়ে আসছে। তো তারপরে আমি গুঁড়া দুধটা দিয়ে দেব। সেমাইটা ভাজা হয়ে যাচ্ছে। এখন কিন্তু আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এক কাপের মতো পরিমাণ আমি গুঁড়া দুধ দিয়েছি এখানে। গুঁড়া দুধটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আবার ভেজে নেব। এটা দিলে কিন্তু অনবর নাড়তে হবে, কারণ এটা লেগে যায় নিচে, এজন্য তাড়াতাড়ি করে লাড়তে হয়। নাড়াচাড়া করে তারপরে এটা নামিয়ে ফেলবো আমি। বেশি আর ভাজা যাবে না, তাহলে নিচে লেগে যাবে আর কালারটা পোড়া পোড়া হয়ে যাবে। আমার সেমাইটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি কিন্তু এটা নামিয়ে ফেলবো। তারপরে আমি আরেক পাশের চুলায় কড়াইতে আমি দিয়ে দেব ঘন দুধ। আমি জাল করে ঘন করে নিয়েছি, সেই দুধটা দিয়ে দেব। আর আমি একটা বাটিতে প্রথমে কাস্টার্ড পাউডার নিয়ে নেব। তারপরে দিয়ে দিব গুঁড়া দুধ। এটা ভালোভাবে মিক্স করে আমি দিয়ে দিব এখানে কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা একটু বেশি দিতে হয়, তাহলে এটা মজা হয় বেশি। কনডেন্স মিল্ক দিয়ে আমি ভালোভাবে আবার মিক্স করে দিব, সবগুলো একসাথে মিক্স করে তারপর আমি কড়াইতে ঢেলে দেব। আর এটা দেওয়ার পরে কিন্তু ভালোভাবে নাড়তে হবে। তারপরে দিয়ে দিব চিনি পরিমাণ মতো। এটা ভালোভাবে না নাড়লে নিচ দিয়ে লেগে যাবে, তাহলে কিন্তু একদম দলা দলা হয়ে যাবে, তখন কিন্তু এটা একদম স্মুথ হবে না, আর খেতেও ভালো লাগবে না, আবার দেখতেও সুন্দর হবে না দলা দলা থাকলে। তো সবাই দেখুন এবার এটা আমি কিভাবে তৈরি করি। একদম নেড়ে চেড়ে একদম যখন একদম ঘন হয়ে যাবে তখন এটা নামিয়ে ফেলবো। তারপরে আমি একটা ইয়ে নিয়েছি, বক্স নিয়েছি, কারণ এটা বক্সে বানালে ফ্রিজে রাখতে বেশি সুবিধা হয়, ঢেকে রাখা যায়, এই জন্য আমি বক্সে তৈরি করব। আর সেমাইটা আমি নিচে একটা প্রলেপ দিয়ে দিব প্রথমে। আমি সুন্দরভাবে সেট করে নিয়েছি সেমাইটাকে। তারপরে উপরে আমি ক্রিমটা দিয়ে দিব চামচ দিয়ে সুন্দর করে, একদম ফাঁকা থাকা যাবে না, সুন্দরভাবে সমান করে ক্রিমটা দিয়ে দেব। ক্রিমটা দিয়ে তারপরে আমি আবার উপরে আমি আরেকটা সেমাইয়ের প্রলেপ দিয়ে দিব। তারপরে আবার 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 ক্রিমটা দিয়ে দিব। এভাবে আমি দুইটা তিনটা লেয়ার তৈরি করব। লেয়ার হয়ে গেলে তারপরে উপরে আমি বাদাম আর কিশমিশগুলি সুন্দরভাবে দিয়ে দিব। দেখুন আমি কিন্তু প্রথমে একটা দিয়েছি, তারপরে আবার সেমাই দিয়েছি, এখন আবার কিন্তু আমি আবার ক্রিমটা দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি তিনটা লেয়ার তৈরি করেছি, করে আমি তারপরে আমি সুন্দরভাবে এটাকে সেট করে নেব। তো ভালো লাগলে বাসায় সবাই ট্রাই করবেন, আর লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
এটা খেতে কিন্তু অনেক মজা, তো বাসায় সবাই ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।